আসসালামু আলাইকুম। TMSS এনজিওর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। এই এনজিওতে বেশ কিছু পদে লোক নিয়োগ দেওয়া হবে। আমি আপনাদের পুরো সার্কুলারটি পড়ে শোনাবো এবং হচ্ছে কীভাবে আবেদন করবেন A to Z সব কিছু জানানোর চেষ্টা করব। সঙ্গে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। সর্বপ্রথম যে পদটি দেখা যাচ্ছে সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক SR TMSS এর 17তম গ্রেড। পদসংখ্যা হচ্ছে 200টি। এখানে পদসংখ্যা হচ্ছে 200টি এবং এটি কর্মস্থল হবে দেশব্যাপী বিস্তৃত TMSS এর যে কোনো শাখায়, অর্থাৎ এটি সারা দেশে যে কোনো শাখায় এটার কার্যক্রম হতে পারে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। তবে পাবলিক বিশ্ববিদ্যালয় হতে পাশকৃত প্রার্থীদের এবং MRA লাইসেন্সভুক্ত যে কোনো MFI এর শাখা প্রদানের দায়িত্ব পালন অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। মোটরসাইকেল চালানোয় সক্ষমতা ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হচ্ছে 18 থেকে 35 এবং অভিজ্ঞতার ক্ষেত্রে 40 বছর পর্যন্ত প্রযোজ্য হবে। এই হচ্ছে শাখা ব্যবস্থাপকের ক্ষেত্রে। এবার আসি হচ্ছে এই পদের জন্য কি কি বেতন ভাতাদি থাকবে সেই বিষয়টা একটু আমরা দেখে আসি। এই পদের জন্য হচ্ছে প্রশিক্ষণকালে বেতন হবে 6 মাসে বেতন হবে 25,000 টাকা। প্রশিক্ষণ শেষে পরবর্তীতে বেতন হবে 41,715 টাকা পর্যন্ত। এবং এই পদের জন্য এখানে আরেকটি শর্ত রয়েছে, PKSF ভুক্ত প্রথম সারির ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের ন্যূনতম 1 বছর কাজের অভিজ্ঞতা থাকলে তাদের 3 মাস শিক্ষানবিশ কর্মকর্তার দায়িত্ব হিসাবে প্রদান করা হবে এবং পরবর্তী মূল্যায়ন সাপেক্ষে স্থায়ীকরণ করা হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকাল বেতন হবে 37,800 এবং শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 41,715। এই হচ্ছে প্রথম পদ। এবার আসি হচ্ছে দ্বিতীয় যে পদটি আছে সেটির নাম হচ্ছে শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর, যেখানে এটি হচ্ছে 18তম গ্রেড। এখানে নেওয়া হবে 500 জন। এখানে নেওয়া হবে 500 জন। এটি হচ্ছে সারা দেশে যে কোনো শাখা হতে পারে তাদের। এবং এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রিধারীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে বয়স হচ্ছে 18 থেকে 35, অভিজ্ঞদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। এবার আসি এই পদের জন্য হচ্ছে ঠিক সেম আগের মতোই এখানে বেতন ভাতা হচ্ছে প্রশিক্ষণকালীন 6 মাসে বেতন হবে 20,000 এবং পরবর্তীতে বেতন হবে 32,880 টাকা পর্যন্ত। যারা হচ্ছে PKSF এর আওতাভুক্ত যারা কাজ করছে তাদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল 3 মাস ধরা হবে। এবার আসি হচ্ছে পরবর্তী পদ যেটি, সেটি হচ্ছে 3 নম্বর যেটি আছে ফিল্ড সুপারভাইজার, যেখানে এটি 11তম গ্রেড তাদের অনুসারে, এবং এখানে নেওয়া হবে 1500 জন। এখানে 1500 জন নেওয়া হবে এবং এই পদের জন্য ন্যূনতম স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং স্নাতকোত্তর সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এটির ক্ষেত্রে 15 থেকে 30-35 বছর পর্যন্ত আবেদন করা যাবে।
এরপরে আসে হচ্ছে এই পদের জন্য ঠিক সেম আগের মতো এখানে বেতন ধরা হচ্ছে ফিল্ড সুপারভাইজারের জন্য প্রশিক্ষণকালীন বেতন হচ্ছে 15,000, পরবর্তীতে 32,445 টাকা পর্যন্ত হবে। 4 নম্বরে যেটি আছে সেটি হচ্ছে সহকারী ফিল্ড সুপারভাইজার, যেখানে পদের সংখ্যা হচ্ছে 500টি এবং এখানে হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে এবং এই পদের জন্য হচ্ছে 18 থেকে 35 বছর পর্যন্ত। এবারে সে এই পদের জন্য বেতন কী ধরা হবে? এই পদের জন্য বেতন হচ্ছে 13,000 টাকা প্রশিক্ষণকালীন, পরবর্তীতে 27,810 টাকা পর্যন্ত হবে। এরপরে হচ্ছে আপনার সর্বশেষ যে পদটি আসে সেটি হচ্ছে বিনিয়োগকর্মী ইসলামী শাখাসমূহের জন্য, এটা 21তম গ্রেড। এই পদের জন্য ন্যূনতম স্নাতক, ফাজিল বা স্নাতকোত্তর, কামিল, স্নাতকোত্তর যত মাদ্রাসার ছাত্ররা এখানে আবেদন করতে পারবে। এই পদের জন্য বয়স ঠিক সেম 18 থেকে 35 বছর পর্যন্ত। এই পদের জন্য বেতন হবে হচ্ছে আপনার আগের মতোই 15,000 এবং পরবর্তীতে বেতন হবে 32,445 টাকা পর্যন্ত, 32,445 টাকা পর্যন্ত পরবর্তীতে বেতন হবে। এবার তো আপনারা দেখলেন আবেদনপত্র হচ্ছে আপনার পদগুলো দেখলেন, এখানে মোট 5টি পদে নিয়োগ দেওয়া হবে। প্রথম হচ্ছে শাখা ব্যবস্থাপক, দ্বিতীয় হচ্ছে শাখা হিসাব রক্ষক, দ্বিতীয় হচ্ছে ফিল্ড সুপারভাইজার 3 নম্বর সহকারী ফিল্ড সুপারভাইজার, 5 নম্বর হচ্ছে বিনিয়োগকর্মী বা ইসলামিক শাখাসমূহের জন্য। এবার এসে আপনারা কীভাবে আবেদন করবেন, এখানে লেখা রয়েছে, এখানে বেতন হচ্ছে আপনার প্রশিক্ষণকালীন সময় 6 মাস, এরপর স্থায়ীকরণ করা হবে। আবেদনের প্রক্রিয়াটা আপনারা দেখছেন, এখানে তাদের হচ্ছে অনেকগুলো শাখার হচ্ছে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেস আপনারা এখানে উল্লেখিত অনুসারে পাঠাবেন। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রমাণপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি এবং হচ্ছে মোবাইল নম্বর, ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদনপত্র আবেদন পরিচালক HR and admin বরাবর করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। এখানে নিম্নবর্তিত যে কোনো ঠিকানায় সরাসরি বা কুরিয়ার মধ্যে পৌঁছাতে হবে। অর্থাৎ এখানে যে ঠিকানাগুলো রয়েছে এই ঠিকানাগুলোতে হচ্ছে আপনারা 3 কপি ছবি সহ আপনাদের আপডেট সিভি, মোবাইল নম্বর সহ এখানে যে ঠিকানাগুলো রয়েছে, আপনারা যদি ঢাকায় থাকেন তাহলে ঢাকা যে মিরপুর 10-এর যে ঠিকানাটা রয়েছে সেখানে পাঠাবেন। আপনি যদি বগুড়ায় থাকেন বগুড়া যে ঠিকানাটি আছে সেখানে পাঠাবেন। আপনি যদি ঢাকার আরেকটা ঠিকানা আছে মিরপুর 10-এ, রাজশাহী অঞ্চলের জন্য একটা ঠিকানা রয়েছে, দর্শনা রংপুরের জন্য একটা ঠিকানা রয়েছে, চট্টগ্রাম অঞ্চলের জন্য একটা ঠিকানা রয়েছে। অর্থাৎ এদের যে শাখা অফিসগুলো আছে সেই অফিসগুলোর ঠিকানায় আপনারা নির্দিষ্ট একটা ফি আছে, ফিটা আমি আপনাদের দেখাচ্ছি। ফি হচ্ছে সকল পদের জন্য পরীক্ষা ফি বাবদ 300 টাকা, মানি রসিদ ওইখানে হচ্ছে আপনাদের পত্রের সাথে দিতে হবে। আর হচ্ছে কোন অ্যাকাউন্টে দিবেন সেটিও এখানে বলা আছে, এখানে যে অ্যাকাউন্টে রয়েছে সেখানে দিবেন।
এই হচ্ছে বিষয়। আপনারা পুরো সার্কুলারটা একটু রোটেট করে দরকার হলে পড়ে নেবেন, তারপরে আবেদন করবেন। এখানে পদসংখ্যা অনেকগুলো, যারা হচ্ছে কোনো না কোনো একটা কাজ খুঁজতেছেন তারা অবশ্যই আবেদন করবেন, কারণ হচ্ছে বসে থাকার চেয়ে বেকার থাকার চেয়ে আবেদন করা আমার মনে হয় অনেক ভালো হবে। এবং আমি আবারও বলছি, আবেদনের জন্য আপনারা সরাসরি অথবা হচ্ছে আপনার কুরিয়ার বা ডাকযোগে আপনারা প্রেরণ করতে পারেন। এখানে যে ঠিকানাগুলো রয়েছে ঠিকানাগুলোতে আপনারা পাঠাতে পারেন। আপনারা যে অঞ্চলের মধ্যে আপনারা আবেদন করতেছেন এখানে যে কোনো একটা অফিস আপনারা পাঠাতে পারবেন। ঠিকানা আপনারা আপনাদের পূর্ণাঙ্গ এখানে যে জিনিসগুলোর কথা উল্লেখ আছে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার পত্র, প্রমাণপত্র, পরিচয়পত্র, এগুলো সপ্তাহে কপি সহ আপনারা আবেদন করতে পারেন। এবং আবেদনের জন্য আপনাদের সময়টা আমি বলে দিই। আবেদনের সময় হচ্ছে 15/6/2025-এর আগের মধ্যে আবেদন করতে হবে। 15/6/2025-এর আগে আবেদন করতে হবে। এই হচ্ছে বিষয়। আমি পুরো সার্কুলারটা শুরু থেকে আরও একবার শেষ পর্যন্ত দেখাচ্ছি। মোটামুটি এখানে 5টা পদে নিয়োগ দেওয়া হবে: শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক, ফিল্ড সুপারভাইজার, সহকারী ফিল্ড সুপারভাইজার, বিনিয়োগ কর্মী। এবং আবেদনের ডেট হচ্ছে 15/6/2025 এবং আবেদন করতে হবে সরাসরি অথবা ডাকযোগে কুরিয়ার আবেদনের মাধ্যমে। এখানে উল্লেখিত যে কোনো ঠিকানা পাঠাতে পারবেন। আবেদনের জন্য 300 টাকা লাগবে। আবেদন ফিটা এখানে যে উল্লেখিত হিসাব নম্বরে আপনাদের প্রেরণ করতে হবে। প্রেরণ করার পরে এখানে আপনার রসিদটা দিতে হবে। এখানে আর কিছু শর্ত রয়েছে, সেগুলো আপনারা পরে নেবেন। সবার জন্য শুভকামনা রইল। তারপরে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, চেষ্টা করব আপনাদের ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।